সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফার্স্ট ভিডিও ভিডিও করার টপিক হচ্ছে, কদিন একটু ব্যস্ত ছিলাম কাজে কামে খুব, কেন এখন জানো সিজনে উড়ান সিজন, একটা দায়িত্বশীল আমার ব্যাপার থাকে অনেক কিছু, সব কিছু সেলের ওপর ডিপেন্ড করা হয় না, কিছু উড়ান পাড়ার ভিডিও দিতে হয়, অনেক মানুষ হেল্প করতে হয়, আর যারা যারা মেডিসিন শিখেছে আমার কাছ থেকে তাদেরকে গাইড করতে হয়। তো এত কিছু হেডেক, অনেক কিছু মাথা থাকে এগুলো। তা ফার্স্ট জানিয়ে রাখি, এটা আমি ভিডিও করার একটা ফার্স্ট আমি একটা ওয়ার্নিং দিচ্ছি আগেই। ফার্স্ট ওয়ার্নিং বলতে একজনকে নোটিশ পাঠাচ্ছি, বলেছি ভিডিওতেই যে দেখো অমিত ভাই, প্রথম কথা বলে দিই তোমাকেই আর তোমার ছেলেকে বলি, আর একটা বলি নৈহাটির দুটোকে, ঠিক আছে, ডাইরেক্ট বলে দিচ্ছি। এবার আমি কিন্তু জিনিসগুলো অনেক চোখটা এড়িয়ে দিয়েছি, এড়িয়ে দিয়ে কিন্তু কিছু বলিনি আমি। প্রথম কথা, আজকে আমার নিয়ে ভিডিও দেখলাম পোস্ট করেছিল যেটা, আমি তোমাদের ভিডিও প্রথম কথা তুলে দিয়েছিলাম, কেন কারোর নামে নিন্দে করে বন্ধুরা বলা চায় না আমি। আর একটা কথা বলি, আজকে যদি এক হাজার সাবস্ক্রাইব হয়ে থাকে, ছ হাজারের উপরে ভিউজ আছে আমার ভিডিওতে, আমাকে বদনাম করিয়ে, তবেই কিন্তু তোমার জায়গায় পড়েছো। কথা একটা আছে, সকল বন্ধুর সামনে আজকে একটা কথা বলছি, গুরুত্বপূর্ণ কথা বলছি। সিঁড়ির একটা একটা করে ধাপে যে দশটা মাথায় গিয়ে ওঠে না, সে বোঝে। সে যখন এক ঝটকায় পড়ে যায়, সে কিন্তু কী বলতো, ওঠার কিন্তু ক্ষমতা রাখে। কারণ কি জানো, সে একটা একটা ধাপ পেরিয়ে উঠেছে, সে তার কষ্টটা বোঝে। আর যারা এক ঝটকায় লিফটে ওঠে, যখন লিফটটা খারাপ হয়ে করতে পড়ে যাবে ঝটকায় গিয়ে, সে ওটা ক্ষমতা রাখে না। কেন বলতো, শর্টকাট এরা, এরা হচ্ছে শর্টকাট, ওরা বলার চেষ্টা রাখে। তা মুখের ডায়লগ বাজি মেরে না, প্রমাণ সমেত কিন্তু বলে দিচ্ছি এবার আমি। এবার যদি ভিডিওগুলো না ডিলিট করা হয়, তা ডাইরেক্ট ওই লেকচার মেরে কিন্তু হবে না কোনো কাজ। খোলাখুলি বলে দিচ্ছি, যে গ্রুপে যাও, অল ওয়েস্ট বেঙ্গলের বুকে তুমি যে গ্রুপে চলে যাবা, কোনো ডায়লগ বাজিতে চলবে না, ডাইরেক্ট প্রমাণ কিন্তু দিয়ে দেবো। আমারই পাড়া নিয়েছো, আমারই সব কিছু করেছো, আমার বদনাম করছো আমার নামে, তোমার কিছু কারণের জন্য কিন্তু পাড়া পাল্টায়নি, এখনও বলে দিচ্ছি আমি, ঠিক আছে। তা ফার্স্ট জিনিসটা বলে দিই, তুমি এক মুদিখানার দোকান কিন্তু এক টাকায় মাল কিনে দশ টাকায় বেচে, কথাটা ভালো বুঝে নেবা, টাকার জ্বালা আছে। আর কিছু পাড়া যখন আমাদের রোগ হয় তখন কিন্তু কেউ দেখতে চায় না, কেউ বলে না ওই টাকাটা ক্ষতিপূরণ দাদা আমি দেবো, ঠিক আছে। কাস্টমার বোঝে, তোমার মতো বোকা গর্ধব কেউ নেই আর। তা ক্ষমা চেয়েছে, আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু পরিষ্কার সকল অন ক্যামেরায় বলছি, একটা একটা অক্ষরে প্রমাণ করে দেবো কিন্তু আমি। আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি সে ভিডিও রেকর্ডিং কিন্তু আমার কাছে আছে। আর কথা বলার এক টপিক বলে দিচ্ছি, বলেছিলে তুমি যে এডিটিং করতে পারে, তাই এডিটিং করতে পারলে ভয়েসটা কার, নম্বরটা কার?
আমি কিন্তু লাস্টবারের মতন কথা বলে দিচ্ছি এটা। আমি যদি ভিডিওটা ডিলিট না হয় আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হয়ে যাবো এবার, ঠিক আছে? পরিষ্কার বলে দিচ্ছি আমি একদম। তুমি যেমনই কথা বলেছো আমান্দা, যেটা হয়েছে মিটে গেছে একদিন পরে, আমি তোমাদের কোনো কথা বলছি না, আমার বিষয়ে কথা বলছি না, আমি আজ পর্যন্ত কিন্তু কারোর বিষয়ে কথা বলছি না আর বলতে চাইও না, কিন্তু বাবা বলে দিচ্ছি বলতে চাই না। কিন্তু এই যে বাবা দেখি এ করে আমাকে একজন অনেক আমার কাস্টমার অনেক আছে, কিন্তু প্রচুর জায়গায় পাওয়া দিয়েছি, শর্ট ভিডিওতে প্রচুর জায়গায় পাওয়া দিয়েছি, এ চোর সে চোর প্রমাণ করতে হবে তো। এসব করার পরে কিন্তু আমার চুরি হয়েছে, আমি কিন্তু চোর বদনাম দিইনি তোমাদেরকে, ঠিক আছে? পরিষ্কার বলছি, চোর বদনাম দিইনি। ছ লাখ টাকা পায়রা গেল আমার, লেকচার তো অনেক ঝেড়েছিল সবাই, আর এই কজন মিলে করছে যেগুলো কমেন্টগুলো করছে, তাও কিছু বলবো না, ছেড়ে দিলাম আমি। আমি এই ভিডিওর পর দেখবো শুধু ভিডিও ওখানে আছে কি নেই, তারপরে স্টেপটা আমি দেবো এবার ডাইরেক্ট সবার সামনে বলে দিচ্ছি এবার আমি, ঠিক আছে? কেন ছাড়তে ছাড়তে এবার ছাড়লে না হবে না, এরা মাথা চড়ে বসছে। আর একটা বলে দিচ্ছি মুড়াগাছা, সেটাও বলে দিলাম, সরি বেথুয়া ডোরি, এটাও বলে দিলাম। পায়া দিয়ে পাঠিয়েছি, টাকা কিন্তু খোঁজ খবর আসছে না, ফোন করে যাচ্ছি ফোন করে যাচ্ছি ফোন ধরছে না। তা আমাদেরকে ফ্রিতে কিন্তু পাওয়া যায় না অন্ধ্রপ্রদেশ থেকে, ঠিক আছে? আর জোচ্চুরি ব্যবসা আমরা করি না। তা চলুন ভিডিওতে ফার্স্ট বলে দিই, কিছু পায়রা সেল পারচেসে রাখছি, আর কমে কথা বলছে, নিজেই তো বড় বড় ধান্দাবাজি করছে এখন, এক হাজার টাকায় পায়রা, দু হাজার টাকায় পায়রা। তা একটা ছোট্ট একটা কথা বলি তোমাদেরকে, আমি ভাই তোমাকে একটা প্রশ্ন করছি এবার আমি, এই যে বড় বড় ডায়লগ ঝাড়তে ব্যবসা করার জন্য, ব্যবসা করবা তা করো না, আপত্তি কে করেছে? নৈহাটির একজন আছে বড় লেকচার মারছিল কদিন ধরে, তা সেও তো ব্যবসা শুরু করে দিল, এবার ভিডিও দিল। তা করো না, লোকের নামে নিন্দা করে কেন? ছাত্রকে কি সেম টেন্ডেন্সি দেখাচ্ছ যে আমার নামে বদনাম করে আজকে যা পৌঁছাচ্ছ, আর তোমার ছাত্রকে দেখাচ্ছ তুমি? এটা প্রমাণ দিচ্ছি সকল ভাই, সকল ভাইকে গ্রুপে বলে যাচ্ছি, অন ক্যামেরা বলছি ভাই, তোমরা চেক করে নিও, দেখবা ফার্স্ট ভিডিও আমার ভিডিও সাজানো আছে, ঠিক আছে? কাউকে বদনাম করে তো বড় হওয়া যায় না, এটা এটা মানুষেরই কর্তব্য এটা। তা একটা কথা বলি, নিজের পায়ে যদি ক্ষমা থাকে, যোগ্য থাকে। একদিন আমার মেয়ের নামে একটা কথা বলেছিল, মেয়ে বলেছিল বাবু ছেড়ে দাও, এ হচ্ছে ভদ্রতার পরিচয়। তা ভদ্র জ্ঞানটা যদি থাকতো তাহলে ভিডিও ডিলিট করতে পারতে। কিন্তু আগুন, আগুন তো তোমাদের কাছা লাগিয়ে দেবো এবার। আমি আগুন লাগিয়েছিলাম, হনুমান তো মুখ লাল হয়ে গেছিলো একদম, এবার লাগিয়ে দেবো। সবাই তো ট্রায়াল দেখেছিলাম, বইটা তো এবার দেখিয়ে দেবো নাহলে কিন্তু আমি, ঠিক আছে? কেন আমি কিন্তু প্রতিটা লোক আমাকে কিন্তু কল করছে, প্রত্যেকটা লোক আমাকে। আমি কিন্তু একটা কথা বলে যাচ্ছি, আমি কিন্তু কাউকে আজ পর্যন্ত মনে হয় ও পাল্লা সাক্ষী আছে, আজ পর্যন্ত কাউকে আমি একটা কথা কিন্তু বলি না। আমার যাকে ভালো লাগে না বন্ধুরা বলি না, যাকে বেচবো না বেচবো না, কত লোক ফোন করে, আমান্দা মেডিসিন সম্বন্ধে এটা কী করবো দাও বলে দাও একটুখানি, তাদের পাড়াটা পটি করছে কী করে বলে দাও, তাদের পাড়াটা গাঁট হয়েছে বলে দাও। হেল্প করো না মানুষের, ক্ষতি কী আছে? হেল্প করো না, লোকের না বদনাম কেন করছো?
পেটে নেই ছাল চামড়া, নুন দিয়ে খায় কাঁচা আমড়া, ঠিক আছে? অনেক গিফটে পায়রা দিয়েছি, এটা মাথায় রেখে দিও। তো এরকম মানসিকতা রাখতে হয় আগে। যাই হোক, ওসব বাদ দিলাম, যাই বলে রাখলাম, পরে ভিডিও দেখছি আমি এবার। আর পরের ভিডিওটা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও। সকল ভাইয়ের সামনে বলছি, আমি কোনো মুখে লেকচারবাজি দেবো না, কোনো ডায়লগ দেবো না, ডাইরেক্ট প্রমাণ সমেত ছেড়ে দেবো আমি, ঠিক আছে? ডাইরেক্ট প্রমাণ সমেত, ঠিক আছে? তারপরে দেখো ভিডিও আসবে, আরমান তুমি এই করেছো, তুমি এই করেছো, নেতা মন্ত্রী, নেতা দাঁড়াতে পারো তো, পলিটিক্স করতে পারো তো সব নিয়ে, ভালো লেকচার দেয়, হেভি লেকচার দেয়, ঠিক আছে? ওসব লেকচার বানায়, প্রমাণ দেবো একদম ডাইরেক্ট। অন্তত বসে বলছে আরমানকে পায়রা দিও না, আমাকে দাও, আমি লট ধরে কিনবো। বন্ধুরা একটা কথা বলি, একটা পায়রা কিনলে ছ হাজার টাকা, আর দশটা পায়রা একসঙ্গে কিনলে ধরো ত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা দেবে কে? যেটা আমার লাভ সেটা আমি করবো নিশ্চয়ই, তবেই তো আপনাদের কম পয়সা পায়রা তুলে দিতে পারি। এক জোড়া পায়রা, আজকে একটা নাম ধরে বলি, আকাশ পুকুরির কাছে আপনি যদি পায়রা কেনেন, এক জোড়া স্টার কালাঙ্গা বাচ্চার দাম ছ হাজার টাকা, আট হাজার টাকা। ধাড়ি পায়রা কিনবে বারো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। সেই পায়রা আমি অনেক পায়রা তুলে দিই। সাব্বির ভাই এইমাত্র কল করেছিল, আমার একটা লট আছে, পুরো বাড়ির সব পায়রা বেঁচে দেবে, তুমি নেবা? অন ক্যামেরা বলছি, হ্যাঁ আমি এবার তুলি পায়রা, টাকাটা ইনভেস্ট করছি, তুলছি, প্রচুর পায়রা দিচ্ছি, এত জ্বলছে কেন, ফাটছে কেন? আর কমে বলছো, চলো চ্যালেঞ্জ করে বলছি না, এবার আমি কমে দিলে অনেক কমে দিতে পারি। বাচ্চা ধাই থেকে শুরু করে চলো এই ভিডিও বলছি, পাঁচ হাজার টাকা করে জোড়া ছাড়ছি এই ভিডিওতেই, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, যার ইন্টারেস্ট নিও, এটুকু বলে রাখি, সব ওয়ান পায়রার পায়রা, নিজস্ব পায়রা পুষি, ওয়াতে ভালোবাসি। আর একটা কথা বলি, আমার পরিচয়টা আমার ডিপিতে দেওয়া আছে, ইউটিউবের ডিপি দেওয়া আছে, কাপটা নিয়ে আছেন, এটা আমার পরিচয়, এগুলো আমার, ঠিক আছে? আমি লেকচার দিই না। তা যাই হোক, এসব বলবো না কিছু, অনেক কিছু আসতে চলেছে বন্ধুরা, একটু ওয়েট করো, একটু ওয়েট করে এবার এবার হবে খেলা একটা জমবে এবারে। এবারে কেন দেখছি পায়রা বাজিটা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে, ছাড়লে আর ছাড়া যাবে না এবার, ঠিক আছে? তা চলো, যখন মুখ দিয়ে বলে ফেলেছি যখন পাঁচ হাজার করে পেয়ার, আমার লস হোক লাভ হোক, পাঁচ হাজার করে পেয়ার। কিন্তু একটা কথা সকল ভাইকে বলে রাখছি, অনেক লোক আমাকে ফোন করে বলে, আরমানদা এই পায়রার ভিডিওটা তুমি হচ্ছে আগে দিয়েছিলে, পাঁচ হাজার করে দিয়েছো বলে আমাকেও দাও। এখন বারবার বলেছি দিতে কিন্তু পারবো না, শুধু এই ভিডিওতেই, শুধু অনলি ফর এই ভিডিও, কতক্ষণ থাকবে আমি বলতে পারবো না। আমি যে পায়রা হয়তো ছেড়েছিলাম ছ হাজার কি আট হাজার ছেড়েছিলাম সামথিং, সেগুলো ছাড়ছি। চলো দেখি রেসারেসি ব্যবসা কতক্ষণ করতে পারে আমার সাথে, ঠিক আছে? তো চলো ছেড়ে দেখিয়ে দিই, জিনিস যা দেখাবো কল্পনার বাইরে। কিন্তু একটা কথা বলে কি, দাম কিন্তু এর থেকে বন্ধুরা চা আনা পয়সা কম আসবে না, আগে বলে দিচ্ছি। আর কি জিনিস দেখাচ্ছি সেটা একবার দেখে নাও তোমরা। ফার্স্ট দেখাচ্ছি গেজের পুরোনো গেজ, পায়রা অনেক লোক তো চেনে না, চিনে দেখিয়ে দিচ্ছি, এটাকে বলে গেজ। বয়স দেখো পায়রাগুলোর, ঠিক আছে? দেখাচ্ছি দেখো পায়রা দেখো, আমি কিছু বলবো না। পাঞ্জা দেখো, রতনে রতন চেনে পায়রা, এত উমর কত দিতে পারে, এত উমরে মানে এত বয়স্ক পায়রা। চল দেখে নাও, পুরোনো চাল ভাতে বাড়ে বন্ধুরা। চলো পায়রা স্ট্যান্ডিং করে দেখে দিচ্ছি এবার, ঠিক আছে, দেখে নাও। এটা হচ্ছে ইমরান ভাই পায়রা, দুবার প্রাইজ পেয়েছে, নাম সমেত বললাম আমি। মাদিটা অন্ধ্রপ্রদেশে ইমরান খান। নম্বর লাগা দিয়ে দেবো, কটায় কিনা শুনলে আশ্চর্য হবে লোকে, যে আগে নেবা সে নেবা। পায়রা দেখো, কিছু বলবো না আমি, শুধু সব পাঁচ হাজার করে পেয়ার দেখাচ্ছি, যা দেখাবো সব বাচ্চা দাঁড়িয়ে, কিন্তু কতক্ষণ থাকবে সেটা বলতে পারবো না, দেখে নিও। চলো নেক্সট পেয়ার দেখাই, দেখাচ্ছি দেখো পায়রা দেখো এবার, শুধু অনলি ফর এই ভিডিওতে দেখে নাও। All India delivery, all India transport. চলো ছেড়ে স্ট্যান্ডিং করে চোখ, এটা হচ্ছে চোখ শখ করে দিই শুধু, দেখে নাও। চলো বন্ধুরা ছেড়ে দেখিয়ে দিই, ভিডিও বেশি বড় করবো না, ছেড়ে স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই পায়রাগুলোকে। দেখো ঠিক আছে, এটা মাদা, ওটা নর। জিনিস দেখো, জিনিসের কোয়ালিটি চেক করো না শুধু। কাস্টমার যখন পায়রা কেনে টাকা দিয়ে কিনে, সব তার চেক করে দেখেই নাই, তোমরা দেখে নাও নিজস্ব, ঠিক আছে। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই, যা থাকবে সব পাঁচ হাজার করে পেয়ার, ফুল অ্যান্ড ফাইনাল এটাই থাকবে। চলো দেখিয়ে দিই আরেকটা পেয়ার, দেখো কোয়ালিটি বলে এগুলোকে। পায়রা পুষলে হয় না, পায়রাকে চিনতে হয়, ঠিক আছে। কেউ যদি বলে হাটে বাজে এরম পায়রা হাটে থাকবে কোথায়, থাকলে তো বন্ধুরা আমাকে দিও পারলে আরও। সৎপথের ব্যবসা যদি না চলে ডুপ্লিকেট ব্যবসা করবো, ক্ষতি কী আছে। চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। যে সাব্বির ভাইকে অলরেডি বলেছে যে আরমান্দা পায়রা আমাকে দাও ওকে দিও না, সেই সাব্বির ভাই পায়রা অন্ধ্রপ্রদেশের, নাম ধরে বলছি, অন্ধ্রপ্রদেশ সাব্বির ভাই পায়রা, ঠিক আছে। তা চলো যা দেখাচ্ছি সব পাঁচা করে পেয়ার। বারাসাতে আমি এই পায়রা দিয়েছিলাম, ঠিক আছে, এটাও বলে দিচ্ছি, বারাসাতে এই পায়রা দিলাম, তার বাচ্চা এই ব্লাড লাইনের পায়রা ওখানে দিচ্ছি, বাচ্চা বেরিয়ে গিয়ে পরের দিন এসেছিলো। সে ভাই আশা করি এই বয়স কথাটা শুনলে বুঝতে পারবে। চলো এবার নেক্সট আরেকটা পেয়ার দেখে দিই। পায়রা কর দেখলে বোঝা যায়। চলো আরেকটা পেয়ার দেখিয়ে দিই। কোনো স্টিল ফটো না, জিনিস দেখুন, কোনো স্টিল ফটো ভিডিও না। চলো ছেড়ে দেখিয়ে দিই। পুরো ফুল প্লাঙ্কা, নর হচ্ছে লালসিরা ব্লাড লাইন ফেলবে, তাও বললাম নরের মাথায় লালচে ভাব আছে, লালসিরা ব্লাড লাইন ফেলবে এর থেকে। বাচ্চা ওয়ান রেকর্ড আছে, ঠিক আছে। তা বন্ধুরা, টাকা যখন আপনি ইনভেস্ট করেন, টাকাটা আমি ইনভেস্ট করি। ইনভেস্ট করার আগে আমি কিন্তু জেনে নিই যে রেকর্ড কী আছে, কারণ হচ্ছে টাকাটা নিশ্চয় গর্তে আমি দিতে চাই না, ঠিক আছে। তা ভালো জিনিস দিয়ে তবেই তো নামটা হবে, তবেই তো লোকে বদনাম করবে, না তো করে না। চলো ছেড়ে দেখিয়ে দিই, স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদাটা। আমি কোনো স্টিল ভিডিও স্টিল ফটো দিই না, যা হবে রিয়েল ক্যামেরায়। দেখতে সুন্দর খাড়া করে দিলাম তা করে না, ঠিক আছে। চলো দেখো, এটা হচ্ছে নর, এ বলেছি মাথা কালো নর, এটা হচ্ছে মাদা। জিনিসের মধ্যে একটা পিউরিটি থাকবে আলাদা, টেম্পার ভাব থাকবে আলাদা, ঠিক আছে। সব পাঁচ হাজার করে। চলো লাস্ট একটা পেয়ার দেখিয়ে দিই। তো দেখিয়ে দিচ্ছি দুটো আকালাঙ্কা পাঠা, কেউ চাইলে নিয়ে ওয়াতে পারো, ঠিক আছে। স্ট্যান্ড দেখো, শুধু থাকতে চায় না হাতে, ঠিক আছে। চলো ছেড়ে দেখিয়ে দিই দুটো। দেখে নাও পাঠ্যাগুলো, শুধু দেখে নাও, ঠিক আছে। তা চলো এটা দিয়েই সব পাঁচ হাজার করে পেয়ার।
Three star. So বন্ধুরা, একটা কথাই বলতে চাই, এই যে পায়রাগুলো দেখালাম, অনেক ব্যক্তিরা বলে পরে বলে আরমানদা এই কথা একটা ভিডিও। একটা কথা বলি, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াতে, আপনাদের আশীর্বাদে এই যারা বদনাম করতে চায় তারা জানে যে পায়রা আমার থাকে না, এই জন্য জ্বলে, অনেকটা জ্বলে, অনেক জ্বলে। আর সত্যি বলতে মাঝে মাঝে যখন জ্বলে না, সত্যি আমার সত্যি খুব ভালো লাগে, ভালো লাগে, মানে সত্যি মন থেকে কথাটা বলছি, খুবই ভালো লাগে আমার। এই এই যে কথাগুলো বলেছি জ্বলবে, আমার সত্যি খুব অসাধারণ লাগবে। তো বেশি আর বড় করছি না ভিডিওটা, মানে গরম হলে, ক্যামেরা গরম হলে প্রবলেম হয়, আটকে পেয়ে লাস্টের দিকে। তো এইটুকু বলেই আর কি, ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকবেন। কতক্ষণ থাকবে আমি বলতে পারবো না, এটুকু বলে দিচ্ছি। দিনে দিনে বেশিরভাগ সেল হয়ে যায়, সব বেরিয়ে যায়, কিন্তু ভিডিও ছাড়া দু এক ঘন্টা থাকে না, বেশিক্ষণ থাকে না। তা পরে কেউ প্লিজ কন্ট্যাক্ট করবেন না, ভিডিও দেখেও আর বাবা বলে দিচ্ছি আমি। যা করবো running, all India delivery, all India transport. আবার বলে দিচ্ছি, all India delivery, all India transport. ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকবেন আপনারাও।